এসে তদন্ত করতেছে, সিআইডি টিম আছে সেগুলো তদন্তের জন্য আর কি, তারা এখন ওইখানে আছে এই তদন্তের জন্য। বাকি সব চলে আসছে, এখন কোনো লাশ নেই ভিতরে, ভিতরে আর কেউ নেই।
আচ্ছা, বিমানটা কি বিল্ডিং এর ভেতরে গিয়ে পড়ছে না মাঠে পড়ছে?
বিমানটা মাঠে, আমার যতটুকু ধারণা বিমানটা মাঠে ল্যান্ড করার কথা ছিল, হয়তো সে কন্ট্রোল করতে পারে নাই। বিমানটা একদম বিল্ডিং এর সামনে যে একদম ভিতরে নিচে একদম মানে গেটের, বলতে গেলে বিল্ডিং এর গেটে যে এসে বিমানটা বিধ্বস্ত হয়েছে।
একদম বিল্ডিং এর ভিতরে ঢুকে গেছে, মানে ক্লোজ ভিতরে ঢুকে গেছে,
অর্ধেক বিমানের অর্ধেক সামনের অংশটুকু বিমানের মানে বিল্ডিং এর নিচে চলে গেছে, আর অর্ধেক অংশ সাইডে আছে, বাইরে চলে আছে।
বাহিরে।
তো যখন
ওটাই ক্লাস।
আর যে মানে বিমানের বিমানটা যখন ভেতরে ঢুকে গেছে অর্ধেক অংশ, ওইখানে কি ক্লাসরুম ছিল এবং স্টুডেন্ট
ব্লাস্ট,
হ্যাঁ,
ক্লাস করছিল?
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা ক্লাস করতেছিল, আমি আমি যতটুকু শুনতে পারছি, যতটুকু দেখতে পাচ্ছি, তখন নাকি মানে এখন তো পরীক্ষা চলতেছে, মানে শেষ আর কি, শেষ শেষ পরীক্ষা শেষের সময় তো গার্ডিয়ানরা আর কি আসার জন্য মানে মানে ছোট বাচ্চা তো মানে বলছে তোমার গার্ডিয়ান আসলে হয়তো তারা যেতে পারবে, তো এর জন্য হয়তো কিছু সংখ্যক স্টুডেন্ট ছিল যারা গার্ডিয়ানের জন্য অপেক্ষা করতেছিল, তো তারাই আর হয়তো বা আহত হয়েছে বা নিহত হয়েছে।
ক্লাসরুম ওখানে তিনটা ক্লাসরুম টোটাল। টিফিন টাইম, মানে ক্লাস টিফিন টাইম তাদের।
আর এই হচ্ছে ওইখানে পরিস্থিতি বলতে গেলে এখন এই জায়গায় যারা আছে আমি রিকোয়েস্ট করবো তারা যেন এখানে না থাকে, এটা শুধু শুধু জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে।
কারণ আপনারা জানেন যে যেই যেই দুর্ঘটনাটা ঘটেছে, এই দুর্ঘটনায় সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আমাদের ভলেন্টিয়ার সার্ভিস এবং রক্তটা। আমরা যাতে রক্তটা সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছাইতে পারি, এর জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা একটা বুথ করেছি, যাতে আমরা রক্তটা সঠিকভাবে সংগ্রহ করতে পারি এবং যাদের রক্ত প্রয়োজন হচ্ছে তারা হসপিটাল থেকে আমাদেরকে ফোন দিচ্ছে, আমরা সেভাবে ডোনারকে পাঠিয়ে দিচ্ছি।
তো কতজন মানুষ হতাহত হয়েছে আপনারা জানতে পেরেছেন?
এখন পর্যন্ত আমরা সেরকম কোনো তথ্য পাইনি, তবে শুরু থেকেই যেই ঘটনা ঘটেছে এবং সেখানে আমরা হসপিটালে অনেক মানুষই নিয়ে যাওয়া হয়েছে। আমরা সুনির্দিষ্টভাবে কোনো সংখ্যা এই মুহূর্তে বলতে পারছি না, তবে হতাহতের সংখ্যা অনেক বেশি। কারণ আর এবং এটার সংখ্যাটা হচ্ছে একদম শিশু বাচ্চা, মানে যারা নার্সারি থেকে ক্লাস টু থ্রি পর্যন্ত পড়েছে, এই এই বয়সটা মানে দশের নিচে বয়স, ম্যাক্সিমাম হচ্ছে দশের নিচে বয়স।
কতজন হতে পারে
এটা এই মুহূর্তে অনুমান করা যাচ্ছে না, কারণ যেহেতু ভিতরে সেনাবাহিনী ব্যতীত আর কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। আমরা যারা বলেন না না মিডিয়ার লোকও দেওয়া হয়নি এবং তাদের পক্ষ থেকে হয়তো একটা প্রেস বিজ্ঞপ্তি করে তারা এটা প্রকাশ করবে।
কোনো মিডিয়ার লোকও দিচ্ছে না।
আমরা যারা ভলেন্টিয়ার ছিলাম, আমরা রাস্তা পরিষ্কারের ক্ষেত্রে আমরা নিজে নিজেদেরকে নিয়োজিত করেছি এবং পরবর্তীতে রক্ত সংগ্রহের কাজে নিজেদেরকে নিয়োজিত করেছি, কিন্তু আহতদের সংখ্যা নির্ধারণের ক্ষেত্রে আমরা সেরকম কোনো ভূমিকা পালন করতে পারি নাই, কারণ সেখানে সম্পূর্ণরূপে সেনাবাহিনীদের নিয়ন্ত্রণে ছিল এবং তারা সঠিকভাবে সেটা সম্পূর্ণ করতে পারছে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ।
আমরা মূলত এখানে রক্ত দিতে এসেছি। আমার ছোট ছোট ভাই বোনদের জন্য আমাদেরকে খুব কষ্ট লাগতেছে। আমি চাই তা আমি যেভাবে পারি আমি রক্ত দিয়ে আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আসছি ধানমন্ডি থেকে, আমি রক্ত দিতে চলে এসেছি এখানে আমার ছোট ছোট ভাই বোনদের জন্য।
তো এখানে কি নাম লিখিয়েছেন?
হ্যাঁ, আমি নাম লিখিয়েছি, নাম্বার দিয়েছি, আমাকে রিসেন্টলি আমাকে বলবে যে রক্ত কোথায় লাগবে বা কোথায় যাইতে হবে।
মানে আপনি অপেক্ষায় আছেন?
হ্যাঁ, আমি অপেক্ষা এখানে দাঁড়িয়ে আছি।
রক্তের গ্রুপ, আপনার ফোন নাম্বার, ঠিকানা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আমি রক্তের গ্রুপ, ফোন নাম্বার, ঠিকানা সব দিয়ে দাঁড়িয়ে আছি।
আপনি কি করেন?
আমি একজন স্টুডেন্ট।
শুনলেন যে নাগরিক পার্টি থেকে কিন্তু তারা যে রক্ত সংগ্রহ করতেছে, এই যে যে একজন যে ভাই, সে কিন্তু ভিতরে যে আসলে ভিতরে যে পরিস্থিতিটা সেটা কিন্তু বলল যে সেখানে আসলে কেউ নাই। এখানে লোকজনকে লোকজনকে কিন্তু সেনাবাহিনী কিন্তু সরিয়ে দিচ্ছে এবং দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু লোকজন সব সরিয়ে দিচ্ছে, সেনাবাহিনী কিন্তু সরিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখানে লোকজন ডিস্টার্ব হচ্ছে, এখানে কিন্তু তাদের কার্যক্রম ডিস্টার্ব হচ্ছে দেখে কিন্তু সেনাবাহিনী কিন্তু সব সরিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সব মানুষ কিন্তু সরে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন সব মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন সব মানুষ কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এখানে। এখানে প্রচুর মানুষজন কিন্তু তো তো আমরা এখানে দেখি যে হেল্প ক্যাটার কুইজ নাগরিক পার্টি, তো হলো এই যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর, এখানে আসলে কুইজ প্রেস টিম। তো এই হলো অবস্থা। উত্তরা বিমান ব্যবস্থা সহায়তা পাশে আছে নাগরিক পার্টি। তারা এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর লোকজন তারা নাম লেখাচ্ছে, যারা আসলে রক্ত দিবে, রক্ত দেওয়ার জন্য এখানে যাদের নাম লেখা হয় তারা কিন্তু চলে যাবে। মূলত আসলে শুনলেন একজন স্টুডেন্ট, সে আসলে এখানে যে এই যে বিমান ধসের কারণে যে অনেকে হতাহত হয়েছে তাদেরকে রক্ত দেওয়ার জন্য কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক মানুষ এসেছে, তারা রক্ত দেওয়ার জন্য।